করছেন। আজকে যে বিষয়বস্তু তা হচ্ছে মিথুনে বৃহস্পতি কোন কোন রাশির পক্ষে কিন্তু সফলতা আসতে পারে। আমরা একদমই সরাসরি আজকে ওই প্রশ্নের তোমার উত্তরে যাব।
এই দেখো 1432, তো এটা, হ্যাঁ এটা রবির বছর, বাংলার রবির বছর হবে 1432।
নতুন বছর। আচ্ছা।
আর ইংলিশের কি? ইংলিশের হলো মঙ্গলের বছর। দেখো রবি আর মঙ্গল দুজনেই কিন্তু হট প্ল্যানেট। হ্যাঁ, আবার এদিকে তুমি দেখো মে মাসে ঢুকে যাচ্ছে, তো খুব সম্ভব 14ই মে ঢুকে যাচ্ছে বৃহস্পতি মিথুনে। এই মিথুনে ঢোকার ফলে এই রাশিগুলোর কীরকম ফল দেবে। এইবার দেখো কোন রাশি মিথুনে ঢুকে গেল, মিথুন, মিথুন থেকে তুলায়, তুলা থেকে ধনু, ধনু থেকে কুম্ভে, এই কটা রাশির মারাত্মক মারমার কাটমার যাবে। দেখো একটা কথা আছে যে গুরুর আশীর্বাদ না থাকলে মানুষ বৈতরণীও পার হতে পারে না। তাই বৃহস্পতি কি দেবগুরু, এক একটা ঘরে এক বছর করে থাকে মিনিমাম। হ্যাঁ, আর সবচাইতে ধীর গতিতে চলে কে? সে হলো শনি, শনির পরেই বৃহস্পতি। তাহলে এই যে বৃহস্পতি ঢুকে গেল, এই বৃহস্পতির গুরুর আশীর্বাদ এরা পেয়ে যাচ্ছে। আর এই গুরুর আশীর্বাদে কি হবে, যত রকম ঝামেলা যা হোক না কেন সব কিছুতেই তারা পারাপার হয়ে যাবে। কিন্তু এইবার কিন্তু কেন বললাম, কিন্তু হলো এটাই যে সেই গুরুর মধ্যেও তো সবল দুর্বল আছে। গুরু তোমার বৃহস্পতি যদি ঘরে ভালো না থাকে, শুভ অবস্থায় না থাকে, তাহলে কিন্তু হবে না। তোমার বৃহস্পতিটাকে একদম শক্ত সামর্থ্য করে নিতে হবে, মানে গ্রহটাকে ভালো করে নিতে হবে, তবেই কিন্তু তুমি এই গুরুর আশীর্বাদটা পাবে।
হুম।
আর এই গুরুর আশীর্বাদ পাওয়ার ফলে বৃষ রাশিরও কিন্তু ভালো হবে। কেন হবে?
আচ্ছা, বৃষর
বৃষর দ্বিতীয় ঢুকে যাচ্ছে, দ্বিতীয় হচ্ছে মিথুন, আর দ্বিতীয় স্থান থেকে কি অর্থ, বাক্য, মানে তোমার কুটুম্ব, এগুলো আরও অনেক কিছু বোঝায়। তো যাই হোক, এখানে কি হবে, আমি এখানে অর্থটাই দেখব। এখন কি হবে, তার বৃষ রাশির জন্য মানে কুটুম্বদের সঙ্গে তাদের ভালো সম্পর্ক যে খারাপ ছিল সেটা ভালো হয়ে যাবে, এবং হ্যাঁ আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে।
মানে আত্মীয় স্বজন সম্পর্ক। হ্যাঁ।
আবার তোমার যে অর্থ এতদিন সে অর্থের জন্য কষ্ট ভোগ করছিল, এখন সে সেই অর্থ পেয়ে যাবে। সেই অর্থের ফলে এমনই অর্থ পাবে যে সে এমনকি গাড়ি বাড়িও কিনতে পারবে,
বাবা, এতটা তার রোজগার হবে।
এতটা তার ডেভেলপমেন্ট হবে। হ্যাঁ, তো সেই কারণে যে সবসময় গুরুটাকে ভালো থাকতে হবে। তারপরে আরও অনেক কিছুই, যে চাকরির সম্ভাবনা ছিল না যাদের, তাদের চাকরির ক্ষেত্রে, যাদের ব্যবসার জায়গায় সমস্যা ছিল ব্যবসাটা ভালো হয়ে যাবে। এইরকম প্রতিটি ক্ষেত্রে তারা সফলতা পাবে। যাদের পড়াশোনায় ভালো রেজাল্ট হচ্ছিল না, পড়াশোনা মন বসছিল না, তাদের ক্ষেত্রেও ভালো হবে, ভালো রেজাল্ট হবে। বৃহস্পতি কী দেয়?
ভালো রেজাল্ট কিন্তু পেতে গেলে বৃহস্পতিকে ভালো থাকতে হয়। জয়েন্টে চান্স পেতে গেলে, হ্যাঁ, তারপরে আরও বড় বড় পরীক্ষায় কিন্তু যদি তোমার বৃহস্পতি ভালো না থাকে তুমি পাবে না।
হুম।
সেই জন্য তোমার যাই ভালো থাক না কেন বৃহস্পতিকে তোমার ভালো রাখতেই হবে। বৃহস্পতির যদি সাপোর্ট থাকে মানুষ অনেক কিছু থেকেই বেরিয়ে আসতে পারে।
মিথুনে যেহেতু বৃহস্পতি প্রবেশ করছে, তার মানে মিথুন রাশিটা অনেক বেশি ফ্লারিশ হতে পারে, মানে ওর আরো পজিটিভ হবে।
হ্যাঁ, মিথুনের তো হবেই। বিশর হচ্ছে যেহেতু দ্বিতীয় স্থান থেকে অর্থ দ্বিতীয় বৃহস্পতি মানে অর্থের জায়গা।
হ্যাঁ হ্যাঁ, অর্থের জায়গা,
আবার তোমার মিথুনের লগ্নপতি, তার শরীর স্বাস্থ্য ভালো হবে, সব দিক থেকেই ভালো যাবে তার। আবার তুলায়, এইবার তুলা রাশির যার সন্তান হচ্ছিল না, সন্তানে বাধা ছিল, তাদের কিন্তু সন্তান হবে। প্রেমে যাদের অশান্তি ঝামেলা ঝুট ঝামেলা চলছিল, প্রেমের জায়গাটা ভালো হয়ে যাবে। মানে এরকম বিশেষ বিশেষ সেগুলো পজিটিভে, হ্যাঁ পজিটিভিটি আসবে।
মানে যতগুলো নেগেটিভিটি ছিল সেগুলো কাটবে কাটবে, একদম পজিটিভ হয়ে যাবে।
হ্যাঁ, এইবার কুম্ভ রাশির ক্ষেত্রেও ভালো আসবে। কাজেই সেই জন্য এই রাশিগুলোর জন্য আমি বলবো তারা যেন অবশ্যই বৃহস্পতিকে পাওয়ারফুল করে।
এবং সেটা সময়ে করে নেওয়া উচিত।
হ্যাঁ, শোনো, সময়ের কাজ সময় না করলে না, প্রত্যেকটা মানুষকে সময়ের মূল্য দিতেই হবে। আমি যদি অল্প বয়সে একটা গহিত অন্যায় কাজ করে ফেলি, সেই অন্যায়টার জন্য কিন্তু আমাকে অনেক সাফারার হতে হবে।
ঠিক কথা,
এটা মানুষ বোঝে না, গায়ে মাখে না অনেক কিছু নিয়ে, কিন্তু সেটা শেষ পর্যন্ত কাদাটা তার গায়েই এসে পড়ে। সেই জন্য সবসময় সময়ের মূল্য দাও। এই যে এখন ভালো সময়টা পড়েছে, গ্রহ তাকে সাপোর্ট দেবে, গুরু তাকে সহায়তা করবে, তাতেও কিন্তু তোমার সময়টার মূল্য দিতে হবে। গুরুটা যখন ওখান থেকে সরে যাবে, তুমি কিন্তু আর কেঁদেও পাবে না। ওই সময়টাকেই তোমাকে সব তৈরি করে নিতে হবে।
একদম।
এগুলো সব বোঝার বিষয়।
আমি একটু।